কর্মচারীদের ভুল ভদ্রভাবে সংশোধন করলে কাস্টমারের আস্থা বাড়ে। ভদ্রভাবে সংশোধন ব্যবসার পরিবেশ ও কাস্টমার দুইটি আস্থা বৃদ্ধি। এক, ভদ্রভাবে সংশোধন ব্যবসার পরিবেশকে নিরাপদ করে। ব্যবসার পরিবেশ যত শান্ত ও সম্মানজনক হবে, কাস্টমার তত বেশি আরাম বোধ করবে। কর্মচারীদের ভুল যদি রূঢ়ভাবে ধরা হয়, দোকানে উত্তেজনা সৃষ্টি হয়, কাস্টমার মনে করে এখানে সমস্যা আছে। কিন্তু মালিক যদি খুব ঠান্ডা মাথায় হাসি মুখে বলে, আচ্ছা এটা একটু এভাবে করো, কাস্টমার সঙ্গে সঙ্গে বুঝে ফেলেন যে এখানে টিমওয়ার্ক আছে, সম্মান আছে। এসবই আস্থা গড়ার মূল ভিত্তি। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। জনসমক্ষে কর্মচারীকে অপমান না করা কাস্টমারের চোখে পরিণত মালিক তৈরি করে। অনেক মালিক কাস্টমারের সামনে উচ্চস্বরে বকা দেন, এতে কাস্টমার ভয় পায়, এখানে সমস্যা বললে মালিক রেগে যাবেন। অন্যদিকে ভদ্রভাবে আলাদা ডেকে শান্তভাবে ভুল বুঝিয়ে দিলে কাস্টমার বুঝে এই মালিক সম্মান দিতে জানেন। যে সম্মান দিতে পারে সে মানুষ ঠকায় না, এমন ধারণা থেকে আস্থা তৈরি হয়। ভুল সংশোধনের ধরন কাস্টমারের সামনে ব্র্যান্ডের আচরণ প্রকাশ করে। ভুল সংশোধনই এক ধরনের ব্র্যান্ডিং। যদি মালিক বলেন এটা সমস্যা না, আমরা ঠিক করে দিচ্ছি, তখন দোকানের ইমেজ উঠে আসে। শান্ত, পেশাদার আচরণ দেখে কাস্টমার মনে করে এই দোকানের সমস্যা হলেও সমাধান পাওয়া যাবে। এই অনুভূতি ব্যবসা ধরে রাখার শক্তি। কর্মচারীরা ভদ্র আচরণ থেকে শেখে, ফলে সার্ভিস আরও পরিপাটি হয়। মালিক যখন ভদ্রভাবে ভুল ধরেন, কর্মচারীরা নিজেরাই কাস্টমারের সাথে নরম ও সম্মানজনক আচরণ শেখে, ফলে দোকানের সার্ভিস এক ধাপ ভালো হয়। আর সার্ভিস ভালো মানেই কাস্টমারের আস্থা স্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। ভদ্র সংশোধন কাস্টমারকে বোঝায় এখানে মানুষকে গুরুত্ব দেওয়া হয়। মানুষ সম্মান পেলে যেখানে যেতে পছন্দ করে। কাস্টমার যখন দেখে কর্মচারীরা সম্মান পায়, তখন সে মনে করে আমাকেও এখানে গুরুত্ব দেবে। এই নিরাপত্তা অনুভূতি তাকে বারবার ফিরিয়ে আনে। রাগ না করা মালিককে পরিণত ও শিক্ষিত হিসেবে তুলে ধরে। পরিণত ব্যবসায়ী রাগ নয়, সমাধান দিয়ে ব্যবসা চালায়। যে মালিক শান্তভাবে ভুল ধরতে জানেন, কাস্টমার তাকে ভরসাযোগ্য মনে করেন, কারণ ভরসা সবসময় শান্ত মন থেকে জন্ম হয়। কর্মচারীর ভুল শান্তভাবে ধরলে দোকানে পজিটিভ ভাইব তৈরি হয়। দোকান যত পজিটিভ, কাস্টমার তত বেশি সময় কাটায় এবং তত বেশি কেনাকাটা করে। শান্ত পরিবেশ ব্যবসার বিক্রি বাড়ায়, উত্তেজনা কমায়। ভদ্রভাবে ভুল ধরলে কাস্টমার মনে করে এখানে স্বচ্ছতা আছে। কর্মচারী ভুল করেছে, মালিক সেটা লুকাচ্ছে না, আবার বড় করছে না।
ধীরে ধীরে কাস্টমারের বিশ্বাস জন্মায়, এই দোকানে স্বচ্ছতা আছে। স্বচ্ছতা হলো দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ভদ্র সংশোধন দেখলে কাস্টমার বুঝে এই দোকানে শৃঙ্খলা আছে। শৃঙ্খলা মানে বিশ্বাসযোগ্যতা। একটি সংগঠিত দোকানই কাস্টমারের মনে স্থায়ী জায়গা করে নেয়। মালিকের এই ভদ্র আচরণ কর্মচারীর উৎপাদনশীলতা বাড়ায়। অপমান মানুষকে ভেঙে দেয়, আর সম্মান তাকে শক্তি দেয়। ফলে কর্মচারী ভুল কম করে, কাজ ভালো শেখে, যা কাস্টমারের সামনে দোকানকে আরও প্রফেশনাল দেখায়। কর্মচারীর আত্মবিশ্বাস বাড়ে, ভুল হলেও ভয় থাকে না। কর্মচারী ভয়হীনভাবে কাজ করলে গ্রাহকের সার্ভিসের মানও ভালো হয়। ভয় থাকলে ভুল বাড়ে, আর ভদ্র আচরণে ভুল কমে যায়। দুই, কাস্টমারের সামনে সমস্যা হলে দ্রুত সমাধান দেওয়া সহজ হয়। যখন কর্মচারী বুঝতে পারে মালিক রাগ করবেন না, তখন সে নিজের ভুল স্বীকার করে দ্রুত ঠিক করতে পারে। এতে কাস্টমারের সময় নষ্ট হয় না এবং আস্থা আরও বাড়ে। ভুল সংশোধনের সময় মালিকের ভাষার সৌন্দর্য দোকানের পরিচয় বাড়ায়। মালিক যদি বলেন, আচ্ছা, এটা আরেকটু ভালোভাবে করা যায়, এমন বাক্যই দোকানের ইমেজ বানায়। ভদ্রভাবে নির্দেশ দিলে কর্মচারী কাজকে মন থেকে গ্রহণ করে। যে কাজ মন থেকে করা হয়, সেটাই মানসম্মত সার্ভিস তৈরি করে। মানসম্মত সার্ভিসই কাস্টমার টেনে আনে। কাস্টমার বুঝে এখানে ভুল মানে শেখার সুযোগ। যে দোকানে শেখার পরিবেশ আছে, সেটি দীর্ঘমেয়াদে টিকে থাকে, কারণ উন্নতির পথে যারা থাকে তাদের উপর আস্থা জন্মায়। ভদ্র আচরণ দোকানে নেতিবাচক ভাব কমায়। অযথা চিৎকার করলে দোকানের পরিবেশ খারাপ হয়। ভদ্র সংশোধন দোকানকে শান্ত ও গ্রাহক বান্ধব করে। কাস্টমারের সামনে সংঘর্ষ না হওয়ায় দোকানের মর্যাদা বাড়ে। দোকান যত মর্যাদাপূর্ণ মনে হয়, মানুষের আগ্রহ তত বাড়ে। মানুষ মর্যাদাপূর্ণ স্থানে কিনতে ভালোবাসে। কর্মচারী নিজের ভুল থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতে ভুল কমায়। সম্মান পেলে মানুষ দায়িত্ববোধ বাড়ায়। এতে ভুল ধীরে ধীরে কমে, কাস্টমারের সন্তুষ্টি বাড়ে। কাস্টমার ভাবে এখানে মালিক ও কর্মচারীর সম্পর্ক ভালো। ভালো সম্পর্ক দেখলে কাস্টমার ধরে নেয় এখানে সমস্যা নেই, অভাব নেই, দুর্নীতি নেই।
ফলে তার আস্থা স্বয়ংক্রিয়ভাবে শক্ত হয়। ভুল ভদ্রভাবে ধরলে কাস্টমারের সামনে মালিকের মানবিক দিক প্রকাশ পায়। মানবিক মালিক মানেই আস্থার জায়গা। কাস্টমার মানুষ হিসেবে মূল্যায়ন করে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। কর্মচারীও কাস্টমারের ভুল ভদ্রভাবে ধরতে শেখে। যেমন আচরণ দেখবে তেমন আচরণ করবে। ভদ্র মালিক মানে ভদ্র কর্মচারী। ফলে দোকানের রাগ, মনোমালিন্য, উত্তেজনা কমে। দোকানের সুনাম দ্রুত ছড়িয়ে পড়ে। কাস্টমার যখন দেখেন সম্মানজনক আচরণ, তারা অন্যদেরও বলেন, ওই দোকানে খুব সুন্দর আচরণ করে। এটাই মুখে মুখে প্রচার, ওয়ার্ড অফ মাউথ। পুনঃ কাস্টমার, রিটার্নিং কাস্টমার বাড়ে। যে দোকানে আচরণ ভালো, কাস্টমার সেখানে বারবার ফিরে আসে। ভদ্রতা হলো ব্যবসার সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। ভুল সংশোধনের উপায় ব্যবসার পরিপক্কতা দেখায়। পরিপক্ক ব্যবসায় টিকে থাকে। মালিক যদি সমস্যার সময় নিয়ন্ত্রিত, ভদ্র, যুক্তিসঙ্গত হন, কাস্টমার নিরাপদ বোধ করেন। সব মিলিয়ে ভদ্র সংশোধন দোকানের ব্র্যান্ড ভ্যালু ও কাস্টমারের বিশ্বাস বহুগুণ বাড়ায়। সর্বশেষে কাস্টমার আস্থা পায় এই কারণে, এখানে সম্মান আছে, শেখার পরিবেশ আছে, ভুল হলে সমাধান পাওয়া যায়, দোকানে উত্তেজনা নেই, মালিক পরিণত, সার্ভিস ক্রমাগত ভালো হচ্ছে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।